হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমরা তো খুবই ভালো আছি। আজকের আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো Rii Kitchen-এ তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, আমি বাজারে গিয়েছিলাম। তো বাজার থেকে আমি কি মাছ এনেছি সেটা দেখেই তোমরা বুঝতে পারছো, ভোলা মাছ এনেছি। কী রেসিপি করছি সেটা আমি পরে বলছি। আমি মাছগুলোকে খুব সুন্দর করে ধুয়ে নিই। বাজারে ভালো করেই পরিষ্কার করে দিয়েছিল, কিন্তু তাও একটু তো বাড়িতে এসে ধুতে হয়, তাই না? ভালো করে পরিষ্কার করে ধুয়ে একটু জলটা ঝরিয়ে নিই। তো ততক্ষণ তোমাদের সাথে একটু গল্প করে নিই। তো তোমরা কে কে কোথা থেকে ভিডিও দেখছো একটু আমাকে কমেন্ট করে জানাতে ভুলবে না। তো দেখো আমার মাছগুলো দেখো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, জলটাও ঝরে গেছে। এবার থালার জলটা আমি ফেলে দিলাম। এবার ওই থালাতেই আমি মাছগুলো একটা করে সাজিয়ে নেব। তো এখানে আমি মোট ছ পিস মতন মাছ নিয়েছিলাম। তো তিন পিস মুড়ো, তিন পিস লেজা। তো আর একটু দেখো এই মাছটাতে একটু ডিম হয়েছিল। ডিম খেতে কে কে ভালোবাসো একটু কমেন্ট করে জানাবে। তো যদি আমার রান্নাটা ভালো লাগে তো একটু শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে আশা করি। তো দেখো আমি এতে নুন দিয়ে দিলাম হা একটু এক চামচের মতন, এক চামচের একটু কম। তো ভালো করে নুনটা আমি দিয়ে দিলাম। তাতে দিয়ে দেবো একটু হলুদ। মাছগুলোকে আমি ম্যারিনেট করে রেখে দেবো। তো কী কী দিয়ে ম্যারিনেট করলাম সেটাও একটা জানার বিষয় আছে, তো আমি তোমাদেরকে সেটা বলি। তো দেখো একটু হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো একটুখানি লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো সাধারণত দেয় না, তো আমি দিলাম, তোমরা চাইলে দিতে। সাধারণত ভোলা মাছ হলো নোনা মাছ, তো নদীর মাছ। তো নদীর মাছ সাধারণত সর্ষে বাটা দিয়ে, পোস্ত বাটা দিয়ে, কাঁচা লঙ্কা বাটা আর ধনে পাতা দিয়েই রান্নাটা হয়ে ওঠে। তো সবার বাড়িতে তাই হয়, কিন্তু সব সময় তো আর সর্ষে বাটা সবাই খেতে পছন্দ করে না, তাই না? তো আমি সর্ষে বাটা ছাড়া কীভাবে নদীর মাছটা, ভোলা মাছটা রান্না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম। তো দেখো আমি ভালো করে জানলাটা খুলে দিলাম। তো এবার মাছগুলোকে আমি ভালো করে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে নেবো খুব সুন্দরভাবে। প্রত্যেকটা মাছকে খুব সুন্দর করেই মাখিয়ে নেবো। তো ততক্ষণ বলি, যদি আমার তো যদি আমার রান্নাটা তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টটা করো, কারণ নইলে আমি জানতে পারবো না কারা কারা আমার রান্নার ভিডিও দেখেছো আর ভালো সব ভালোবেসেছো। তো একটু কমেন্ট করলে আমিও তাদের তাদের প্রোফাইলে যেতে পারি আর তা সেখানে গিয়েও আমি একটুখানি সাবস্ক্রাইব করে দিতে পারি। তো দেখো আমি মাছগুলোকে খুব সুন্দর করে ভালো করে হলুদ, নুন আর লঙ্কা গুঁড়োর সাথে মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে একটু পাঁচ মিনিট মতন রেখে দেবো। তো শুনেছি এই মানে ম্যারিনেট করে একটু রেখে দিতে হয়, তো আমি সেই রকমই পাঁচ মিনিটের মতো রেখে দেবো। আর হাতে যদি একদমই টাইম না থাকে তো কিছু করার, তো তখন তো তোমাকে ভেজে নিতেই হবে, তো তখন ভেজে নিও। তো দেখো মাছগুলোকে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি, একটা শুকনো লঙ্কা গুঁড়ো দিয়েছি বলে কালারটা একটু চেঞ্জ হয়েছে। তো এবার আমি পাঁচ মিনিটের মতন রেখে দেবো রেস্টে। তো ততক্ষণ আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। তো দেখো একটু গরম হতেই আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম, বাট ক্যামেরাতে ধরা হয়নি। তো দেখো আমি একদম হালকা ফ্রাই করেই আমি উল্টে দিলাম। তো এখানে আমি লাস্টেরটা দুটো খুন্তি ইউজ করেছি, এই খুন্তিতে উল্টানো যাচ্ছিল না। তো দেখো তো ভালো করেই ভেজে নেবো একদম, একটুও কিন্তু আমার মাছগুলো ভাঙেনি, একদম হালকা ভাজা হয়ে যাওয়ার পরেই আমি উল্টিয়েছিলাম তাই। তো তোমরা ঠিক ওই রকমই করবে, নইলে কী হবে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স প্রচুর থাকে। তো দেখো মাছগুলো খুব সুন্দরভাবে হয়ে গেছে। এবার আস্তে আস্তে আমি একটা করে মাছ তুলে নেব। তো দেখো আমি সেইভাবেই তুলে নিচ্ছি। তো মাছগুলো এতই ফ্রেশ ছিল ওই জন্য একটুও ভাঙেনি বা বাজে মানে একটা গন্ধ থাকে না নোনা মাছের, সেই গন্ধটাও ছিল না। খুব ভালো টেস্ট হয়েছিল আর খেতেও তো দুর্দান্ত হয়েছে, যেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এবার আমি মুড়োগুলোও দিয়ে দেবো, তো সেগুলোকেও আমি খুব সুন্দর করে ভেজে নেবো। তো দেখো একটা একটা করে আমি মুড়োগুলো দিয়ে দিলাম, দিয়ে আমি খুব সুন্দর করে ভাজবো। এখন দু মিনিট এটা ভাজুক, দু মিনিট পরেই আসছি। তো দেখো দু মিনিট পরে আমি যখন আসবো তখন কালারটা আলাদা চেঞ্জ হয়ে যাবে। যেহেতু লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম তাই মাছের কালারটা তো একটু চেঞ্জ হবে আর স্বাদটা কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখো দু মিনিট পরে এসে আমি উল্টে দিলাম, খুব সুন্দরভাবে উল্টে দিলাম। এখানে আমি দুটো খুন্তি ইউজ করেছিলাম, একটা খুন্তিতে উল্টানো যাচ্ছিল না। তো দেখো আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি সমস্ত মাছগুলো। তো ভোলা মাছ তো সর্ষে দিয়ে করে, আমি তো সর্ষে দিয়ে করছি না। তো কী কী উপকরণ লাগছে এবার তোমাদের সাথে বলি। তো দেখো উপকরণের বলতে কড়াইতে তেল গরম হয়ে ভেজে নিলাম, আর এইদিকে নিলাম পেঁয়াজ আর একটু টমেটো বেটে নিয়েছিলাম, আর পনেরো পিস মতন রসুনের কোয়া নিয়েছিলাম, সেটাকে ভালো করে বেটে নিয়েছিলাম। আর দেখো খুব সুন্দর করে সরু করে আমি পেঁয়াজগুলো কেটেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। পেঁয়াজ কাটা সবাই জানো, আমার থেকে হয়তো অনেকে আরও বেশি ভালো কাটতে পারো। তো দেখো এবার আমি কড়াইতে পেঁয়াজ আর কালো জিরে একসাথে মিক্স করে নিলাম। এবার বেশ কিছুক্ষণ ধরে ভাজবো যতক্ষণ একদম লালচে হয়ে যাচ্ছে। তো দেখো একটু ভাজছি, একটু রেস্ট নেওয়া নিচ্ছি, যেমন এক মিনিটের মতন, একদম নাড়াচাড়া করছি না। আবার একটু ভাজা হয়ে যাচ্ছে। তো দেখো একদম হালকা বাদামি হয়ে যাওয়ার পর আমি এক চামচের মতো নুন দিলাম। আর এই নুনটাই আমি একেবারে স্বাদ অনুসারে দিয়ে দিলাম, পরে আর অ্যাড করবো না বলে। তো দেখো আমার পেঁয়াজগুলো প্রায় ভাজা হয়ে গেছে, আর একটু ভাজবে। তো তারপরেই আমি দিয়ে দিলাম দেখো পনেরো পিস রসুনটাকে ভালো করে বেটে নিয়েছিলাম একদম মিহি করে, সেটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করবো যতক্ষণ না রসুনের মধ্যে যে কাঁচা গন্ধটা থাকে না, যত ওখান থেকে একটা সুন্দর গন্ধে যতক্ষণ না পরিণত হচ্ছে ঠিক ততক্ষণই আমি নাড়াচাড়া করবো, ওই পাঁচ থেকে ছ সাত মিনিট। তো দেখো পেঁয়াজটাও খুব সুন্দর ভাজা হয়ে গেছে, রসুনটাও ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি নিয়ে নিয়েছিলাম একটা বড় সাইজের টমেটো, যেটাকে একদম মিহি করে বেটে নিয়েছি। দেখো একটুও কিছু নেই, একদম মিহি করে বেটে নিয়েছি। তো এটাই আমি দিয়ে দিলাম। এখানে আমি একদম জল ইউজ করলাম না। তো এটা দিয়ে এখন আমি বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করব। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু জোরে দিতেই পারো, অসুবিধা নেই। যদি নিচটা একটু লেগে যায় তো একদম স্লোতেও দিয়ে দিতে। তো দেখো বন্ধুরা খুব ভালো করে কষিয়ে নেবো। এখানে আমি একটুও লঙ্কা গুঁড়ো দিইনি, তাও দেখো কালারটা চলে আসছে আস্তে আস্তে। তো মশলাটা প্রায় রেডি হয়ে গেছে। এবার এখানে আমি কিছু গুঁড়ো মশলা অ্যাড করব, যেমন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, যেখানে দিলাম এক চামচের মতন হলুদ গুঁড়ো। আর স্বাদ অনুসারে তোমরা দিয়ে দেবে লঙ্কা গুঁড়ো। যেমন তো ঝালের পরিমাণটা আমরা একটু বেশি খাই তাই ঝালটা দিলাম। তো তোমরা এখানে কাঁচা লঙ্কাও অ্যাড করতে পারো, কাঁচা লঙ্কা বাটাও অ্যাড করতে পারো, আমি করিনি। তো দেখো আমি শুকনো লঙ্কা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেবো একটুখানি মতন জিরে গুঁড়ো। তোমরা দেখলেই বুঝতে পারবে, হাফ চামচের মতন জিরে গুঁড়ো, আর তার থেকে কম এক চিমটে মতন ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তো দিয়ে ভালো করে মিক্স করবে, মশলাটা একদম কষিয়ে নেবে। এইদিকে দেখো পেঁয়াজটা প্রায় গলে গেছে আর কি সুন্দর তেলও বেরিয়ে গেছে। এবার এই শুকনো গুঁড়ো মশলাগুলোকে ভালো করে মিশিয়ে আরও সুন্দর করে মশলাটা রেডি করতে হবে। তো এই রান্নাটা একদম ভালো করে কষিয়ে নেবে বন্ধুরা, যতক্ষণ না একদম মশলাটা শুকনো শুকনো হয়ে যায়। তো এই সময় গ্যাসটা তোমরা স্লো থেকে হাইতে দিতে পারো, যেহেতু আমি একদম মিক্স করছি তো নিচে ধরে যাওয়ার চান্সটা কম, কারণ ধরলে বুঝতে পেরে যাব। তো দেখো টমেটোর যে বাটিটাতে ছিল তাতে একটু জল দিলাম, দিয়ে আরেকটু মিক্স করে নেবো, ওই মানে কষিয়ে নেবো যতক্ষণ না একদম তেলটা ভালো করে বেরিয়ে যাচ্ছে। তো দেখো যত কষাচ্ছি তত তেলটা বেরোচ্ছে, এইভাবেই কষিয়ে নেব। তোমরাও ঠিক এইভাবে কষিয়ে নেবে। দেখো কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। তো আমি কাপ অনুযায়ী দেড় কাপের মতন জল দিয়েছি, দেড় দেড় কাপের একটু কম দিয়েছি, তো এক কাপ দিয়ে দিলাম আর একটুখানি জল দিলাম। দেখো ওই দেড় কাপের মতন জল দিয়ে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে নিলাম, জলটার সাথে মিক্স করিয়ে নিলাম মশলাটাকে। এবার এবার এই ঝোলটা হোক। আর আমি কি কি রান্না করলাম আজকে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চটজলদি আমি বানিয়ে নিয়েছিলাম, হাতে একদম টাইম ছিল না। তো দেখো মাছগুলোকে ফুটে গেছে প্রায়। এবার আমি এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। তো ভেজে রেখেছিলাম মাছগুলো, সেইগুলো দিয়ে দিলাম। যেমন দিয়ে দিলাম ভোলা মাছের দুটো মুড়ো দিলাম, লেজা দিলাম। এখানে আমি সব মাছই দিয়ে দেবো, কিন্তু যেগুলো আগে নিচ্ছি সেগুলো দুটো লেজা নিলাম। এবারে একটা মুড়ো নিয়ে নেবো বা লেজা নিয়ে নেবো, নিয়ে নামিয়ে ঝোলে দিয়ে দেবো। এবার আমি দিয়ে দিলাম একদম মুড়োটা দিয়ে এবার এটা হোক। আমি এখানে স্পিডটা জোরে দিয়েছিলাম যাতে জলটা একদম শুকিয়ে যায়, একদম না মানে খাওয়ার মতন শুকিয়ে যায়, তো সেই রকমভাবেই আমি জোরে দিয়েছিলাম। তো ততক্ষণ হোক, এইদিকে আমি দেখো কুমড়োগুলোকে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। একটা চটজলদি রান্না করব, কিন্তু এই রান্নাটা আমি বেশি শেয়ার করিনি। তোমরা যদি চাও অবশ্যই কমেন্ট করে জানাতে পারো, আমি এই রান্নাটা শেয়ার করে নেব। একদম হাতে টাইম নেই, অথচ একটা কিছু তো করতেই হবে। শুধু একটা মাছের ঝোল ভাত কি খাওয়া যায় বা কারোর পাতে কি দেওয়া যায়, তোমরাই বলো। ওইরকমভাবে তো দেওয়া যায় না, তাই জন্য আর একটা তরকারি করতে হবে। তো দেখো ভালো করে আমি কুমড়োগুলোকে একদম ছোট ছোট কিউব করে নিয়েছি, যতটা তোমরা পারবে ততটাই ছোট করবে। তো আমি এইরকমভাবেই ঠিক করেছিলাম। তো একটা টমেটো নিয়েছিলাম, সেইগুলোকেও আমি একদম ছোট ছোট একদম চপ করেছিলাম। আর একটা পেঁয়াজও নিয়েছিলাম, যেটা তোমাদের সাথে দেখানো হয়নি। তো দেখো আমি একদম বাটিতে তুলে নিলাম। এবার কড়াইতে একটু তেল দিলাম, একদম সামান্য। তো পেঁয়াজ, একটা পেঁয়াজের ছোট, একটা মিডিয়াম সাইজের পেঁয়াজের একদিকটা নিয়েছিলাম, হাফটা নিয়ে একদম কুচি কুচি করে নিয়েছিলাম। তো কড়াইতে তেল, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে কুমড়োর তরকারি করে নিয়েছিলাম। সেটা কিভাবে করেছিলাম অবশ্যই তোমরা যদি কমেন্ট করে জানতে চাও অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করে নেবো। আর তোমরা যদি নতুন নতুন রেসিপি কী রান্না দেখতে চাও সেটাও একটু কমেন্ট করে জানালে আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো এইভাবেই তোমরা বন্ধুরা আমার পাশে থেকো, তোমরা পাশে আছো বলেই আমি এত দূর এগোতে পেরেছি। আমি আরও এগোতে চাই, আর তার জন্য একমাত্র তোমাদেরকেই দরকার। তোমরা আমার পাশে থাকলেই আমি বেশি দূর এগোতে পারবো। তো প্লিজ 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 তোমরা আমার পাশে থেকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে নিও। এইদিকে দেখো আমি বাটিতে মাছটা তুলে নিলাম। তো একটা লেজার একটা মুড়ো নিয়েছিলাম, তো একটুখানি আমি দেখিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমি ভাতগুলো ভাত বেড়ে নিচ্ছি আর খুব সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি। এইদিকে দেখো কুমড়ো আলু চটজলদি একটা রেসিপি, যদি তোমরা জানতে চাও অবশ্যই কমেন্ট করো।
তো দেখো, আর এইদিকে আমি নিয়ে নেবো মাছগুলো, মাছ। এখানে আমি দু পিস মাছ নিয়ে নিয়েছিলাম। তো এইভাবেই আমি সাজিয়ে খেতে দিয়েছিলাম। তো তোমাদের যদি আমার রান্না ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। এইভাবে তোমরা আমার পাশে থেকো, আমি অনেক দূর এগোতে পারবো আর তোমাদেরকে অনেক অনেক।